ভাই কর্নারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, এটা কি কালার দেওয়া যাবে?
জি জি জি, এটা আপনার পছন্দের যদি অন্য কালারও থাকে সেক্ষেত্রেও দেওয়া যাবে এটা।
ভাই রে ভাই, এত সুন্দর একটা বাচ্চা।
জি, এটা হচ্ছে আপনার কর্নার ডাবল, এটার মধ্যে সাইজ হচ্ছে সাড়ে চার।
আপনার বাচ্চা যদি দুই তিনটে থাকে সমস্যা নাই, মানে হাজবেন্ড ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা দুই তিনজন সহ একসাথে একসাথে গোসল করতে পারবেন।
জি জি, এটার মধ্যে স্পেস ভালো আছে।
মানে ছোট একটা পুল,
জি, এটার চেয়ে বড় সাইজ আছে আমাদের কাছে।
এর চেয়ে বড় সাইজ আছে
হ্যাঁ, এই সেম ডিজাইনই আবার পাঁচ ফিট বাই পাঁচ ফিট আছে।
পাঁচ ফিট বাই পাঁচ ফিট, মোটামুটি তো চার পাঁচজন অনায়াসে গোসল করা যাবে।
যাদের জায়গা বেশি থাকবে পাঁচ ফিট পাঁচ ফিট। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা থাকলে তো চার পাঁচ জন, তার বড় মানুষ তো দুই তিন দুই জনের লাগে।
বড় মানুষ ভাই দুজন আরামে গোসল করা যাবে এখানে।
হ্যাঁ জি জি, এটা সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, ডাবল মোটরের মধ্যে অ্যাক্সেসরিজ ব্ল্যাক আছে, চাইলে আপনি আদার্স কালারও দেওয়া যাবে এবং লাইটিং দেওয়া আছে, নিচে এয়ার বাবল সিস্টেম আছে।
হুম, আচ্ছা, এটা কি ভাই ইয়া আছে, মানে হচ্ছে আপনার ওই যে মেসেজ হবে?
হ্যাঁ, মেসেজ হবে। জি জি, এই যে জেটগুলো দেওয়া আছে, এই যে ব্যাক মেসেজের দেওয়া আছে, আবার নিচ থেকেও এটা এয়ার বাবল সিস্টেম আসবে।
বাহ, আচ্ছা আচ্ছা, মানে সারাদিন বাইরে বাইরে যত ক্লান্ত থাকেন না কেন বাসায় এসে গোসল করবেন, সব ক্লান্ত শেষ।
জি, এটা
আচ্ছা, এই পাশে হচ্ছে কালারফুল আছে।
এই যেটা হচ্ছে কালারফুল, একেবারে দেখেন ডিফারেন্ট কালার, আপনি অ্যাভেলেবেল কালার তো সাদা হোয়াইট হয়।
হুম, আচ্ছা, এইগুলো এইটার একটা প্রাইস বলে দেন তো ভাই এটার।
এর বাইরে যদি আপনার এইটা এটা যদি আমাদের রেগুলার প্রাইসটা থেকে এক লাখ পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে, ভিডিও প্রাইস দিচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে দিচ্ছি।
হুম,
এটার মধ্যে সাদা হোয়াইট কালার হবে।
ঠিক আছে।
আর আমাদের জাকুজি বাথটাবগুলো এক লাখ ষাট থেকে চার লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল, আর শুধু বাথটাবগুলো চোদ্দ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে।